নমস্কার, জয় মা তারা, জয় মা কামাখ্যা। আজকে আমি আলোচনা করব, অনেক বাড়িতে গৃহস্বামী ঋণগ্রস্ত হয় এবং সেই গৃহস্বামী যে বাড়ি, সেই বাড়িটা নিলামে ওঠে। এই গৃহস্বামী ঋণগ্রস্ত হয় এবং গৃহস্বামীর বাড়ি অনেক সময় নিলামে ওঠে কি কারণে, কি থাকলে পরে এগুলো হয়, আসুন এই সম্পর্কে আলোচনা করছি। তো এই সম্পর্কে আলোচনা করার আগে আপনাদের বলবো, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন আর ফেসবুকে সাবস্ক্রাইব করুন। তো আসুন আলোচনা করছি, আপনার বাড়িতে কি থাকলে পরে গৃহস্বামী ঋণগ্রস্ত হয় এবং আপনার বাড়ি নিলামে ওঠে। আলোচনা করছি যে আপনার বাড়ির দেখুন তো পশ্চিম দিকে প্রধান দরজা আছে নাকি, আপনার বাড়ির দেখুন তো পশ্চিম দিকে প্রধান দরজা আছে নাকি, এবং পূর্ব উত্তর অংশকে সীমানা নির্মাণ করলে, পূর্ব উত্তর অংশকে সীমানা নির্মাণ করলে আপনাকে অবশ্যই ঋণগ্রস্ত হতে হবে, আপনাকে অবশ্যই ঋণগ্রস্ত হতে হবে, আপনার বাড়ি নিলামে উঠবে। কেন উঠবে? আপনার বাড়ির মেইন দরজা, প্রধান দরজা পশ্চিম দিকে। আপনার যে পূর্ব উত্তর অংশকে সীমানা নির্মাণ করলে, পূর্ব উত্তর